আমি নাজিল করেছি রাতে নিশ্চয় আমি সতর্ককারী এ রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরীকৃত হয় আমার পক্ষ থেকে আদেশ ক্রমে আমি প্রেরণ করি রাহমাতান মির আপনার পালনকর্তার পক্ষ থেকে রহমত স্বরূপ তিনি সর্বশ্রোতা শ্রোতা সর্ববকো লিজসামা ওয়াদি ওয়াল আরয ওয়া মা বাইনহুমা যদি তোমাদের বিশ্বাস থাকে দেখতে পাবে তিনি নভমন্ডল ভূমন্ড ও এত মধ্যবর্তী দুভয়ের সব কিছুর পালন কর্তা তিনি ব্যতীত কোন উপাস্য নেই তিনি জীবন দান করেন ও মৃত্যু দেন তিনি তোমাদের পালনকর্তা এবং তোমাদের পূর্ববর্তী পিতৃ পুরুষদের ও পালন কর্তা এতদূর সত্ত্বেও এরা সন্দেহে পতিত হয়ে কিরা কৌতুক করছে অতএব আপনি সেই দিনের অপেক্ষা করুন যখন আকাশ ধোঁয়ায় ছেয়ে যাবে যা মানুষকে ঘিরে ফেলবে এটা যন্ত্রণাদায়ক শাস্তি রব্বনা গুফরি হে আমাদের পালনকর্তা আমাদের উপর থেকে শাস্তি প্রত্যাহার করল আমরা বিশ্বাস স্থাপন করছি ان যে من ذي তারা কি করে বুঝবে অথচ তাদের কাছে এসেছিলেন স্পষ্ট বর্ণনাকারী রসুন অতপর তারা তাকে পৃষ্ঠ প্রদর্শন করে এবং বলে সে তো উন্মাদ শিখানোর কথা বলে আমি তোমাদের উপর থেকে আজাদ কিছুটা প্রত্যাহার করব। কিন্তু তোমরা পুনরায় ফিরে যাবে যেদিন আমি প্রবল ভাবে ধৃত করব সেদিন পুরোপুরি প্রতিশোধ গ্রহণ করবই তাদের পূর্বে আমি ফেরাফে সম্প্রদায়কে পরীক্ষা করেছি এবং তাদের কাছে আগমন করেছেন একজন সম্মানিত রসুল এই মর্মে যে আল্লাহর বান্দাদেরকে আমার কাছে অর্পণ করো আমি তোমাদের জন্য প্রেরিত বিশ্বস্ত রসুল দাঁড়ালুহীন আসিমনি আর তোমরা আল্লাহর বিরুদ্ধে অৌধত্ব প্রকাশ করো না আমি তোমাদের কাছে প্রকাশ্য প্রমাণ উপস্থিত করছি তোমরা যাতে আমাকে প্রস্তর বর্ষরে হত্যা না করো তার আমি আমার পালনকর্তা ও তোমাদের পালনকর্তার শরণাপন্ন হয়েছি তোমরা যদি আমার প্রতি বিশ্বাস স্থাপন না করো তবে আমার কাছ থেকে দূরে থাকো অতপর সে তার পালন কাছে দোয়া করল যে এরা অপরাধী সম্প্রদায় তাহলে তুমি আমার বান্দাদেরকে নিয়ে রাত্রিবেলায় বের হয়ে পড়ো নিশ্চয় তোমাদের পশ্চাত মন করা হবে এবং সমুদ্রকে অচল থাকতে দাও নিশ্চয় পড়া নিমজ্জত বাহিনী তারা ছেড়ে গিয়েছিল কত উদ্দার ওস্য ক্ষেত্র ও সুর কত সুখের উপকরণ যাতে তারা খোস গল্প করতানে

ফেরাউন সে ছিল সীমা লঙ্ঘনকারীদের মধ্যে শীর্ষস্থানীয় আমি জেনে শুনে তাদেরকে বিশ্ববাসীদের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম এবং আমি তাদেরকে এমন নিদর্শনাবলী দিয়েছিলাম যাতে ছিল স্পষ্ট সাহায্য থাকি বলে প্রথমত মৃত্যুর মাধ্যমেই আমাদের সবকিছুর অবসান হবে

ভুবদ্দল ও এতুকু ভয়ে মধ্যবর্তী সবকিছু ক্রীড়াচ্ছদে সৃষ্টি করে নিই আমি এগুলো যথাযথ উদ্দেশ্যে সৃষ্টি করেছি কিন্তু তাদের অধিকাংশই বোঝে না নিশ্চয়ই ফয়সলা দিন তাদের সবারই নির্ধারিত সময় যেদিন কোন বন্ধুই কোন বন্ধুর উপকারে আসবে না এবং তারা সাহায্য প্রাপ্ত ও হবে না

হামিদ অতঃপর তার মাথার উপর ফুটন্ত পানির আঝাব ঢেলে দাও সাদ গ্রহণ কর তুমি তো সম্মানিত সম্ভ্রান্ত ইন্ন এ সম্পর্কে তোমরা সন্ধেতে পতিত ছিলে নিশ্চয় খোদা ভিরুরা নিরাপদ স্থানে থাকবে হি জান্নতি উনুদ উদ্দাদ সমহে তারা পরিধান করবে চিকন ও পুরু রেশমি বস্ত্র মুখোমুখি হয়ে বসবে এরূপই হবে এবং আমি তাদেরকে আনতলোচনা স্ত্রী দেব তারা সেখানে শান্ত করে বিভিন্ন তারা সেখানে মৃত্যু আস্বাদন করবে না প্রথম মৃত্যু ব্যতীত এবং আপনার পালন তাদেরকে জাহান্নামের নামের আজাদ থেকে রক্ষা করবে আমি আপনার ভাষায় কোরআনকে সহজ করে দিয়েছি যাতে তারা স্মরণ রাখে অতএব আপনি অপেক্ষা করুন তাও অপেক্ষা করছে